সেক্ষেত্রে অবশ্যই বাসরে স্ত্রীর কাছে সেই বিষয়গুলো বলতে হবে, সময় নিতে হবে। বিষয়টি হলো এমন, ম্যাক্সিমাম অঙ্ক পরিশোধ করে দিয়ে বাকি যতটুকুন করতে পারবে না সে আলোকে তার সাথে কথা বলবে, অনুমতি নিতে হবে, বলতে হবে আমি এতটুকুন টাকার মালিক বর্তমানে রয়েছি, বিয়ের আনুষঙ্গিক খরচ অ্যারেঞ্জ করতে গিয়ে আমার অনেক টাকা পয়সা খরচ হয়ে গিয়েছে, আজকে বাসর পর্যন্ত আমি তোমাকে যে অংশ নির্ধারণ করেছি অর্ধেক আমি পরিশোধ করে দিয়েছি কিংবা তিনের দুই অংশ পরিশোধ করে দিয়েছি, বাকি যতটুকুন রয়েছে ততটুকুনের জন্য আমি সিদ্ধান্ত করেছি আগামী দুই মাসের মধ্যে আমি তোমাকে পরিশোধ করে দেব। অথবা তাকে বলতে হবে আগামী এক বছরের মধ্যে পরিশোধ করে দিতে হবে, এতটুকুন সময় আমাকে দিতে হবে। এটা তিনি তাকে বলবেন, স্ত্রীকে বলবেন, স্ত্রী সেটা শুনবেন, যদি তিনি মানেন, অর্ডার করেন, অনুমতি দেন, তাহলে কেবলমাত্র সামনে অগ্রসর হওয়া যাবে। হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী ভিন্নভাবে ঘটেছিল। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কনিষ্ঠা কন্যা ছোট মেয়ে যখন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে সংঘটিত হয়েছিল, যে মহারণা ধার্য করা হয়েছিল পাঁচশত দেরহাম ধার্য করা হয়েছিল। হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনি যখন বাসরে পৌঁছে গেলেন, সবটুকুন পরিশোধ তিনি করতে পারলেন না। তিনি বাসরে যাওয়ার পরে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, আপনি স্টপ হয়ে যান, থেমে যান, যতক্ষণ পর্যন্ত আমার মহরের টাকা পরিশোধ না করবেন কিংবা এটার উসুল আমাকে পরিপূর্ণ না করবেন ততক্ষণ পর্যন্ত সামনের দিকে আর অগ্রসর হবেন না, আমার গায়ে হাত তুলবেন না। আল্লাহু আকবার বলেন। কত জঘন্যতম দৃষ্টান্ত। আমাদের বর্তমানের এই সমাজের মায়েরাও এটাই লক্ষ্য করা উচিত, এটাই দেখা উচিত। কিন্তু আমাদের সমাজের বিষয়টা হয়ে যায় এমন, মহারণার অঙ্কটি অংশটি ধার্য করা হয়েছে নারীর সম্মানের জন্যে, নারীর ইজ্জত এবং সম্মানের দিকে লক্ষ্য করে মহারণা ধার্য করা হয়েছিল, কিন্তু আমরা সেটাকে মহারণা সম্মানই না নিয়ে আমরা সেটাকে সিকিউরিটি হিসেবে তাকে ছেড়ে দেওয়ার পরে কি হবে, চলে যাওয়ার পরে কি হবে, তালাক দেওয়ার পরে কি হবে, সেই চিন্তায় মত্ত হয়ে মূল ইজ্জত সম্মান অর্জন করার জায়গাটি আমরা ভুলে গিয়েছি। প্রিয় সুধী, অথচ ইসলাম যেটা শিক্ষা দেয় সেটা হলো মোহর নির্ধারিত হবে স্বামীর সামর্থ্যের উপরে, কিন্তু আমরা সেটাকে নারীর নিরাপত্তার বিবেচনায় নিয়ে গিয়েছি। কি হলো শরীয়ত, কি দিয়েছেন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আর আমরা সেটাকে কি করে ফেললাম, বাস্তবতা কি হয়ে গেল। প্রিয় সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে কোনো সাহাবা আজমাইন আসতেন, বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিয়ের বয়স হয়ে গিয়েছে, বিয়ে করার প্রয়োজনীয়তা আমি খুব বেশি অনুভব করছি, আমার উপরে ফরজ হয়ে যাওয়া বিধানটি আপনি আমার জন্য সহজ করে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের রায়বাড়ি করে কোন সাহাবী বিয়ে করতে চান, অন্য কোন সাহাবীর মেয়ে আছে, তিনি সেটা সন্ধান করতেন, খুঁজতেন। অনেক সময় এমন হতো বিয়ের মজলিসে তিনি কথা উপস্থাপন করতেন, আমার কাছে এই ছেলেটি আছে, কার মেয়ে আছে উপযুক্ত বিয়ে দেওয়ার মতো, তিনি তাকে দাঁড় করাইয়ে দিতেন। কেউ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথার প্রতি ইজ্জত করে, সম্মান করে, তিনি এখনই দাঁড়িয়ে যেতেন, বলতেন আমার কাছে মেয়ে আছে, আমি বিয়ে দিতে চাই, আমি এই ছেলেকে পছন্দ করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে উপস্থিত থেকে মোহর নির্ধারণ করে সেখানেই তিনি চমৎকার করে সিম্পল ভাবে, সাধারণভাবে বিয়ের সম্পূর্ণ আয়োজন কমপ্লিট করে দিতেন। পড়ি সুবহানাল্লাহ। বিয়ে তিনি সহজ করতেন, অত্যন্ত সহজ। যে সহজের চাইতে বর্তমান সময়ে, বর্তমান সমাজে আমরা এর থেকে সহজ আজও করতে পারি নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের ক্ষেত্রে অত্যন্ত সহজ করতেন। কত বেশি সহজ করা যায়, কত বেশি ছেলের জন্য, পুরুষের জন্য তাকে ইজি করে দেওয়া যায়, তিনি সেটাই সবসময় চেষ্টা করতেন। এক সাহাবী এসে বলছেন, মিশকাত শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিয়ে করব, আমার বিয়ে করা আমার খুব প্রয়োজন, আমাকে বিয়ে করতেই হবে, আমার বিয়ের পরিপূর্ণ উপযুক্ত সময় বয়স সব হয়ে গিয়েছে, আমার জন্য বিয়েকে আপনি সহজ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, কি আছে তোমার কাছে? তিনি বললেন, কিচ্ছু নাই। কিছু নেই, তাহলে কিভাবে তুমি বিয়ে করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থেকে যতই জানতে চাইলেন কি আছে তোমার, কত টাকা আছে, কত দেরহাম আছে, কত দিনার আছে, কি আছে বাড়িতে, এই সাহাবাই তিনি অস্বীকার করলেন। বাস্তবতাই যা ছিল তিনি সেভাবেই বললেন, অস্বীকৃতি করে জানান, হুজুর আমার কিচ্ছু নাই, আসলে ছিল তাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশেষে একজন গরিব মেয়েকে তিনি নিযুক্ত করলেন, ঠিক করলেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য সহজ করতে করতে অবশেষে দেখলেন তার কিছুই নেই, তবে একটা যোগ্যতা তার রয়েছে, সেটা হলো তিনি কোরআনুল আযীম সহিভাবে পড়তে পারেন, এই কোরআনুল কারীম শুদ্ধভাবে পড়তে পারেন। পড়েন না সুবহানাল্লাহ।